সমাজসেবা অধিদপ্তর নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যদিও এই বিজ্ঞপ্তিটি অনেক আগেই প্রকাশ করা হয়েছিল, তবে এটার একটি সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রায় দুইশো নয় জন সমাজকর্মী নিয়োগ করা হবে। আমি শুরুতেই নতুন বিজ্ঞপ্তিটি পড়ে শোনাচ্ছি। সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট দুইশো নয়টি শূন্য পদের জনবল নিয়োগের নিমিত্ত আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ। সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগ এর নিমিত্তে এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল আঠারো সাত দুই হাজার চব্বিশ। ওই সময়ে বাংলাদেশের বিরাজমান পরিস্থিতিতে বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে আঠারো সাত তারিখ দুই হাজার চব্বিশ তারিখে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সে পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদনের সময়সীমা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ হতে তিরিশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হইল। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে এর আগের যে job সার্কুলারটা ছিল সেখানে বেশ কিছু জেলার রেস্ট্রিকশন ছিল, যেমন রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ইত্যাদি ইত্যাদি জেলার আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু নতুন নোটিশে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমরা সমাজসেবা অধিদপ্তরের এই নতুন নিয়োগের সংক্ষিপ্ত কিছু বিষয় জেনে নিব। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মী, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়োগ হতে পারে। পদসংখ্যা দুইশো নয়টি। যোগ্যতা দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমান পাস, অর্থাৎ দ্বিতীয় বিভাগে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই চাকরির পরীক্ষায় আবেদন করতে পারবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। বয়স সীমা বারো জুন দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সন্তান, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের ক্ষেত্রে বয়সের সীমা আঠারো থেকে তিরিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন যেভাবে করবেন, প্রার্থীরা ডিএসএস এর ওয়েবসাইটের মাধ্যমে tele W W dot D S S dot Teletalk dot com dot B D এর মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। আজকে হচ্ছে বিশ আট দুই হাজার চব্বিশ, আজকে থেকে আবেদন শুরু হওয়ার কথা। আশা করি বিকেল থেকে আবেদন করতে পারবেন সবাই। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি দুইশো টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে, না হলে আবেদনটি বাতিল হবে। আবেদনের নতুন সময়সীমা বিশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে শুরু। আবেদনের শেষ তারিখ তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। এখন আমরা দেখব আগের বিজ্ঞপ্তিটি, যেখানে সব বিস্তারিতভাবে দেওয়া হয়েছে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে টাকা জমা দিবেন। ফাইলটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে পড়ে নেবেন। আমি সংক্ষিপ্ত আকারে সবকিছু জানিয়ে দিয়েছি। এখানে আরো বেশ কিছু নিয়ম আপনারা পড়ে নিজে নিজেই আবেদন করতে পারবেন অনলাইনে।